বেসিক ত্রিকোণমিতির সর্বপ্রথম আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত very very important, very very important. BCS এ যদি নাও আসে, বিশেষ করে প্রাইমারি পরীক্ষায় প্রচুর আসে এখান থেকে প্রশ্ন। ত্রিকোণমিতিক অনুপাত ইংরেজিতে বলে ট্রাইগোনোমেট্রিক রেশিও। এখন প্রশ্ন হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতটা কি? এদিকে তাকান, ত্রিকোণমিতিক অনুপাতটা কি? ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে, আপনারা পড়ছেন না যে সাইন থিটা, কস থিটা, এগুলো পড়ছেন না? তারপর হচ্ছে কসেক থিটা, আচ্ছা সাইন থিটা, কসেক থিটা, তারপর হচ্ছে কস থিটা, তারপর হচ্ছে সেক থিটা, হ্যাঁ, তারপর হচ্ছে ট্যান থিটা, তারপর হচ্ছে কট থিটা, এগুলো পড়ছেন না? এই যে যে এগুলাকে বলা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। এই সাইন থিটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, এই যে কসেক থিটা এটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, কস থিটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, সেক থিটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, ট্যান থিটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, কট থিটা একটা ত্রিকোণমিতিক অনুপাত। তো এই ত্রিকোণমিতিক অনুপাত এই ছয়টা, এদিকে তাকান, মনোযোগ দেন, ত্রিকোণমিতিক অনুপাত এই ছয়টা, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আমরা পড়বো। কিন্তু অনেকে মানে মনে রাখতে পারে না, এই মনে রাখার বিষয়টা তো আমরা আজকে একটু অবশ্যই টেকনিক্যালি পড়বো, সমস্যা নাই। হ্যাঁ, মানগুলো মনে থাকে না, তা বিভিন্ন প্রবলেম ফেস করে। আজকে ইনশাল্লাহ এই প্রবলেমটা আর থাকবে না। ওকে, আচ্ছা এখন দেখেন এই sine theta, cosec theta, cos theta, sec theta, মানে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো পড়তে গেলে আমাদের প্রথমে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে মাথায় রাখবেন এই প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে সমকোণী ত্রিভুজের সাথে রিলেটেড। সবাই একটু তাকান এদিকে, এই প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে সমকোণী ত্রিভুজের সাথে রিলেটেড। প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত সমকোণী ত্রিভুজের সাথে রিলেটেড, মানে এখানে সমকোণী ত্রিভুজটা আপনাকে ভালো করে বুঝতে হবে। ওকে, তাহলে এটা যেহেতু এগুলো যেহেতু প্রত্যেকটাই সমকোণী ত্রিভুজের সাথে রিলেটেড, তাই আমরা একটু সমকোণী ত্রিভুজ যদিও আমরা পড়ছি, তারপর আমি একটু জাস্ট 5 মিনিটে একটু রিভিউ করে দিচ্ছি। হ্যাঁ দেখেন এই সমকোণী ত্রিভুজের এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের আমি নাম দিলাম হচ্ছে এ বি সি। ওকে, আমি না আচ্ছা নামগুলো একটু আমি সমকোণী ত্রিভুজের নাম দিচ্ছি হচ্ছে এ বি সি, সমকোণী ত্রিভুজ, যার এই সি কোণটা হচ্ছে সমকোণ। আচ্ছা এই সমকোণের বিপরীত বাহু এটাকে বলা হচ্ছে অতিভুজ। সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। আচ্ছা, আর এখানে যে দুইটা সূক্ষ্মকোণ আছে না, এটা একটা সূক্ষ্মকোণ, এটা একটা সূক্ষ্মকোণ। এই দুইটা সূক্ষ্মকোণের মধ্যে যে কোনো একটা সূক্ষ্মকোণ নিয়ে আপনাকে কাজ করতে হবে, আপনি দুইটা নিয়েই কাজ করতে পারবেন না। হ্যাঁ, দুইটা নিয়ে কাজ করতে পারেন। আপনি ধরেন এই সূক্ষ্মকোণ নিয়ে কাজ করবেন, এই সূক্ষ্মকোণের নাম দিব হচ্ছে আমরা থিটা। কোণকে থেটা দ্বারা প্রকাশ করে না, তাই এই সূক্ষ্মকোণের নাম দিলাম থেটা। অবশ্যই এই সূক্ষ্মকোণের নাম থেটা দিয়ে ধরে কাজ করলেও হবে, কিন্তু আপনাকে অবশ্যই হয় এই কোণের সাপেক্ষে সবকিছু মেজার করতে হবে, না হলে এই কোণের সাপেক্ষে, দুইটার সাপেক্ষে হবে না কিন্তু, যে কোনো একটা, আমি বলে দিয়েছিলাম। কিন্তু আপনি যেটা সাপেক্ষেই ধরেন অঙ্কের উত্তর সেম আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন বলেন তো এখানে লম্ব কোণটা ভূমি কোণটা, বলেন তো এখানে লম্ব কোণটা ভূমি কোণটা, এখানে লম্ব কোণটা ভূমি কোণটা। সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ, কিন্তু লম্ব ভূমি কোণটা মনে আছে? সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব। তাহলে সূক্ষ্মকোণ এখানে কোনটা? এখন বলবেন সূক্ষ্মকোণ তো এইটাও সূক্ষ্মকোণ, এইটাও সূক্ষ্মকোণ, কিন্তু আমরা এই সূক্ষ্মকোণ নিয়ে কাজ করব যেখানে থেটা দেওয়া থাকবে, যেখানে থেটা দেওয়া থাকবে। তাহলে এই সূক্ষ্মকোণের সাপেক্ষে, এই থেটা কোণের সাপেক্ষে এসি হচ্ছে লম্ব, কারণ সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। আচ্ছা, thank you very much, সবাই উত্তর দিচ্ছেন। জি, সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, তাহলে এই সূক্ষ্মকোণের সাপেক্ষে এসি হচ্ছে লম্ব। তাহলে আর একটা অংশ বাকি আছে, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ভূমি। এখন একটু তাকান, এই যে সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু না, এদিকে তাকান প্লিজ, সবাই মনোযোগ দেন, খুবই সহজ এই ত্রিকোণমিতির চ্যাপ্টারটা, খুবই সহজ। আপনাদেরকে একটু কিছু জিনিস জাস্ট মনে রাখতে হবে, তবে আমি টেকনিক শিখাই দেবো, সমস্যা নেই। আচ্ছা, এখানে যে তিনটা বাহু দেখতেছেন না সমকোণী ত্রিভুজের, মজার বিষয় হচ্ছে এই সমকোণী ত্রিভুজের তিন বাহুর যে কোনো দুই বাহুর অনুপাত, এদিকে তাকান, এদিকে আমরা কি বলছি আজকে, কি পড়তেছি? ত্রিকোণমিতিক অনুপাত না? ত্রিকোণমিতিক অনুপাত না? আমরা পড়তেছি কি? ত্রিকোণমিতিক অনুপাত। এই সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাতই হচ্ছে এক একটা ত্রিকোণমিতিক অনুপাত। সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাত, যে কোনো দুই বাহুর অনুপাত নিলে পরেই সেটা এক একটা ত্রিকোণমিতিক অনুপাত হবে। তবে অবশ্যই সেই ত্রিকোণমিতিক অনুপাত এই সূক্ষ্মকোণ, যে কোনো একটা সূক্ষ্মকোণের সাপেক্ষে, কিন্তু আবার বলছি, তাই এই সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাত নেন, আপনি যদি লম্ব আর ভূমির অনুপাত নেন, যদি বলেন লম্ব আর ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি, এদিকে তাকান, হ্যাঁ এইটাই একটা ত্রিকোণমিতিক অনুপাত। এই ত্রিকোণমিতিক অনুপাতের নাম হচ্ছে ট্যান থেটা। এই জন্য আমরা লিখি ট্যান থেটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। মনে রাখার টেকনিক শিখাই দিব, আগে বুঝতে হবে যে আপনি এই যে ট্যান থেটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি এটা কোত্থেকে আসলো। আমি আবার বলছি, এই সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাতই হচ্ছে এক একটা ত্রিকোণমিতিক অনুপাত। এখন ত্রিকোণমিতিক অনুপাত কেন ছয়টা হলো? কেন ছয়টা হয়েছে জানেন? কারণ এই তিন বাহুর অনুপাত, এই তিন বাহুর মধ্যে যে কোনো দুই বাহুর অনুপাত ছয় ভাবে নেওয়া যায়। যেমন কেউ বললো আমি লম্ব বাই ভূমি নেব, আর একজন বললো না আমি ভূমি বাই লম্ব নিব।
তাহলে এইটার যে নাম হবে এটার নাম তার উল্টা হবে, সেই উল্টা নামটা হচ্ছে কট, কট থিটা। একজন বললো না আমি লম্বর সাথে অতিভুজ নিব, ওকে ফাইন, তাহলে লম্ব বাই অতিভুজ, আমি অতিভুজকে অতি লিখবো শুধু, হ্যাঁ অতিভুজ। এই যে দেখেন এই লম্ব বাই অতিভুজ, এটাও তো সমকোণী ত্রিভুজের দুই বাহুর অনুপাত, এটার নাম হচ্ছে সাইন থিটা, এই ত্রিকোণ এই অনুপাতের নাম হচ্ছে সাইন থিটা। একজন বলছে না আমি অতিভুজ উপর দেবো লম্ব নিচে দিব, তাহলে অতিভুজ বাই লম্ব, এর নাম কি হবে? এই সাইন থিটা লম্ব বাই অতিভুজ, এখানে উল্টাই দিছি, তাহলে এটা হবে সাইনের উল্টা, আর সাইনের উল্টা হচ্ছে কসেক, কসেক থিটা। আরেকজন বলছে না আমি এই ভূমি আর অতিভুজের অনুপাত নিব, ভূমি বাই অতিভুজ, তো ভূমি বাই অতিভুজ নিলে সেটা আর একটা অনুপাত হবে, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। হ্যাঁ এটাও তো একটা ত্রিকোণমিতিক অনুপাত। সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাতই হচ্ছে এক একটা ত্রিকোণমিতিক অনুপাত, যে কোনো দুই বাহুর অনুপাত, ঠিক আছে। আর এই ভূমি বাই অতিভুজ এটাকে আমরা বলবো হচ্ছে কস থিটা। এখন একজন বলছে না ভূমি বাই অতিভুজ না নিয়ে আমি অতিভুজ বাই ভূমি নেবো, মানে অতিভুজ উপরে যাবে, তাহলে অতিভুজ উপরে যাবে নিচে ভূমি আসবে, অতিভুজ উপরে যাবে নিচে ভূমি আসবে, তাহলে এটা কি, এটা কি উল্টাই দিলাম না? তাহলে উল্টাই দিলে এখানে যে জিনিসটা আসবে সেটা তো কস আসবে না, কসের উল্টা, আর কসের উল্টা হচ্ছে সেক, সেক থিটা। আমার কথা কি বুঝতে পারতেছেন? দেখেন এই যে এরকম ছয়টা অনুপাত সম্ভব, মানে সমকোণী ত্রিভুজের তিন বাহুর মধ্যে যে কোনো দুইটা বাহুর অনুপাত এরকম ছয় ভাবে করা যায়, এর বাইরে করা যায় না। এই জন্য ত্রিকোণমিতিক অনুপাত মোট ছয়টা, ত্রিকোণমিতিক অনুপাত মোট ছয়টা মনে রাখবেন। এই সাইন থিটা, ট্যান থিটা আর হচ্ছে কস থিটা, এই তিনটা মনে রাখবেন, আর বাকি তিনটা হচ্ছে এদের উল্টা। আমি দেখাই দিব, সমস্যা নেই, দেখাই দিব। আমার কথা কি বুঝছেন যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা কেন? ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা কারণ সমকোণী ত্রিভুজের এই তিন বাহুর মধ্য থেকে দুইটা বাহুর অনুপাত ছয় ভাবে নেওয়া সম্ভব, এই জন্য ত্রিকোণমিতিক অনুপাত মোট ছয়টা। আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার বিষয়টা? ওকে, তাহলে ত্রিকোণমিতিক অনুপাত কি এটা কি বুঝছেন? তাহলে আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে ত্রিকোণমিতিক অনুপাত কি, আপনি বলবেন একটা সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাতই হচ্ছে এক একটা ত্রিকোণমিতিক অনুপাত। হ্যাঁ, এখন কোন দুই বাহু নিচ্ছেন সেইটার উপর ডিপেন্ড করে নামকরণ করা হয়েছে, সেটা সাইন হবে নাকি কজ হবে নাকি ট্যান হবে। অবশ্যই এই যে ট্যান কজ এদের সাথে কিন্তু একটা কোণ থাকবে, এই কোণ, এই যে সূক্ষ্মকোণ থাকবে থেটা, সেই কোণটা হচ্ছে এই সূক্ষ্মকোণ অথবা এই সূক্ষ্মকোণ, যে সূক্ষ্মকোণ নিয়ে আপনি কাজ করবেন সেটার সাপেক্ষে নাম দিতে হবে। কথা কি বুঝতে পারছেন?